আসসালামু আলাইকুম। এখানে একটি গুকরা সাপ দেখতে পারতেছেন। এই গুকরা সাপের বিষ বাইর করবো এখন। বিষ বাইর করে আমার শরীরে ম্যাসাজ করে দেখাই দিব। সাপের বিষ শরীরে ফ্রেশ পরিষ্কার জায়গায় লাগলে কখনো কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ,
প্রথমে বললাম যে হয়তো বা মাজার ওজন
অনেকে চকে ঘাস কাটতে যায়, বলে যে বিষ লাগছে, এখানে পচা ধরছে, ঘাও হয়েছে।
নাম অনু
এটা সম্পূর্ণ কুসংস্কার, ভুল ধারণা। এটা সরানোর চেষ্টা করবো এই ভিডিওতে।
কইলে আমার দেহা লাগবো, ঠিক আছে, উনি কিটা, ঠিক আছে, সুদীপ
ওরে বিশাল মাল তো, বলেন কিছু।
এক জায়গায় থাকতেন মনে হয়, নাম হলো জহুরুল। হ্যাঁ, বাইলে এটা কি করতে
উঠেন একটু বানা উঠেন। বিশ ভাই করবেন না,
না, না, এটা কি কি জাতি সাপ কয় এটা কি
আলাউদ্দিন ভাই, দাদা একটু হেল্প করেন, কাপড়টা দেন।
মাল দেন। বিশ কামাই ভাই করবো।
নাম হলো জহুরুল, বাইলে মনে হোটেলের ব্যবসা করে, ঠিক আছে,
ক্যামেরা কেটে দেখা যায় দেন তো।
চিনেননি? খাওয়া যায় পুরাই
এবার ধরেন,
বলেন কি
এটাতে বিষ বাইর করবো
বিক্রি বিক্রি হইব?
না, এটা আমার শরীরে ম্যাসাজ করে দেখাবো।
বিষ খান বলে আপনি
সাপের বিষ শরীরে লাগলে, হাতে পায়ে লাগলে কখনো হুম
ওই যে বিষ নিচে পড়ছে।
ওরে বিষ, এটা মধুর মতন। ওরে সর্বনাশ, মধু ভাই।
হুম,
এই আপনি পাই পাচ্ছে কিন্তু বিষ।
হুম এই যে এই যে আমার ক্যামেরা দেখা যায়,
হ্যাঁ, এই বিষ কিন্তু আপনি পাই লাগছে ভাই, কিছু হইব না।
খাওয়া যায়।
কামড় না দিলে কিছু হবে না।
ভালো করে দেন,
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, ওই যে পাই পাচ্ছে,
পায়ে লাগছে দেখা যায়।
হ্যাঁ
এই কাগজটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ সাপের বিষ, একটু ওই পাশে যাবে।
একটা মানুষের কি বিষ হইব লাগলে পরে
কাগজের মধ্যে বিষ কি ক্লিয়ার দেখা যায়?
যায় যাচ্ছে।
না,
ওই সাইডে আলো তো।
বোঝা যায় না?
হ্যাঁ, বোঝা যায় না।
হ্যাঁ এখন বোঝা যায়।
বোঝা যায়।
হ্যাঁ,
এই বিষটা দেখেন, আমি এখন শরীরের ভিতরে হাতে ডললে ম্যাসাজ করে নিব,
ওরে সর্বনাশ, এ কি মধু নি ভাই না বেশি?
দেখা যায়।
হুম।
হ্যাঁ, একবারে
সাপের বিষ এইভাবে শরীরে ম্যাসাজ করে নিলে, ডললে কিছুক্ষণ পরে সাদা ফেনা ফেনা হয়ে যাবে। কিন্তু অনেকে চকে ঘাস কাটতে গিয়ে বলে যে কোথায় খোঁচা লাগে ইনফেকশন হয়ে ঘাও হয়, তখন বলে যে সাপের বিষ শরীরে লাগছে, এখানে ঘাও হয়ে গেছে।
ঘাও হবে না।
আসলে এটা কুসংস্কার, ভুল ধারণা। আপনারা এখান থেকে বাস্তব প্রমাণ দেখে নেন। এই যে হাতের মধ্যে ডলতেছি, আঠা আঠা সাদা সাদা দেখা যায়।
এটা কি সাপ আরিফ ভাই?
এটা গুকরা সাপ। কিন্তু এই ধরনের বিষধর সাপ নিয়ে কখনো আমার মতো এরকম রিস্ক নিয়ে অন্য কেউ চেষ্টা করবেন না, খেলাধুলা করবেন না।
খেলাধুলা করবেন না।
এবং বিষধর সাপে যদি কাউকে কখনো কামড় দেয়, দ্রুত সরকারি হসপিটালে গিয়ে ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
আটা না, বিষটা খুব আটা।
হ্যাঁ, বিষটা খুব আঠা, দেখেন এই যে আঙ্গুলে আঠা আঠা লেগে যাইতেছে এবং সাদা হয়ে গেছে।
হ্যাঁ, তো ভালো আচ্ছা, বিষ বাই করলেন, এখানে কি কামড় দিলে মানুষ মরবে নাকি?
দেখা যায়।
দাঁত তার ভাঙে নাই, বিষ আছে না আরো
হ্যাঁ,
আবার পাঁচ মিনিট পরে বিষ চলে আসবে।
শরীরেই তো আর উৎপাদন হয় বিষ।
এই দেখেন হাতের মধ্যে ডইলে শুকাই ফেলাইছি, দেখা যায় না?
না সাপটা যে সাপ সাপটা কি কাবু হয়ে গেছে ভাই? সাপরে খাওয়ান কি?
সাপে খায় ভাই ইঁদুর, পোকামাকড়, মাছ, ব্যাঙ, এগুলোই এগুলোই।
আপনি আপনি কি খাওয়ান? আপনি কিছু খাওয়ান না? সাপটা
আপনাদের যে প্রমাণটা দেওয়ার চেষ্টা করলাম, সাপের বিষ শরীরে লাগলে এমনিতেই কোনো ক্ষতি হয় না, যে হাতেও লাগছে এবং পায়েও লাগছে। এবং আমি নিজেই ইচ্ছাকৃতভাবে এটা ডইলে মেসেজ করে দেখানোর চেষ্টা করলাম, শুধু আপনাদের ভুল ধারণা সরানোর জন্যে। এই কুসংস্কার থেকে সবাই বের হয়ে আসবেন। ওঝার কাছে কখনো যাবেন না সাপের কামড় খাইলে, সরাসরি ডাক্তারের কাছে যাবেন। এবং চকে পাথরে ঘাস কাটতে যায় যারা বলেন যে হাতে পায়ে বিষ লাগছে, ঘা হয়েছে, এটাও সাপের বিষ না, অন্য কিছু থেকে খোঁচা লাগে চুলে ইনফেকশন হয়। শুধু শুধু আপনারা দোষ দেন এই সাপের।
আপনি কি মাজা ব্যথায় লাগাইলে বিষ মালিশ করলে সারবে?
না, বিষ কখনো মাজার ব্যথায় লাগাইলে কাজ হয় না।
কাটা গায়ে?
এই বিষ, এই বিষ যদি
সারবো একবার রোগ ভালো হয়ে যাবো, মরে যাবো, বিষ খাইলে ভালো হবে, একবার ভালো হয়ে যাবো, সব সেরে যাবো।
একবারে, হ্যাঁ, এই সাপের বিষ যদি শরীরের কাটা অংশে লাগে, যেখানে ঘাও থাকে, ঘাও, চুলা, কাটা, ওই সমস্ত অংশে লাগলে ইনফেকশন হবে এবং শরীরে বিষ ঢুকে যেতে পারে। তা আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
Thank you Arif ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ওকে।